আজম খানের স্বাস্থ্য নিয়ে এবার একটু বেশি বাড়াবাড়ি করে ফেলল গ্যালারিতে আসা দুই পাকিস্তানি ভক্ত। খেলা দেখার সময় প্লে কার্ডে আজম খানের ব্যঙ্গাত্মক একটি ছবি এঁকে সবার সামনে তুলে ধরে, আর সেই প্লে কার্ডের পেছনে একটি মেসেজ লিখেছিল এই দুইজন, যেখানে লেখা ছিল আজম খান খাওয়া বন্ধ করুন। চলতি বিশ্বকাপে আজম খানের পারফরমেন্স নিয়ে যতটা না আলোচনা হচ্ছে, তার থেকে বেশি আলোচনা হচ্ছে তার স্বাস্থ্য নিয়ে। আলোচনা বললে ভুল হবে, বরং সমালোচনা বা বাজে মন্তব্যের শিকারে পরিণত হচ্ছেন তিনি। গেল কিছুদিন আগে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, বিশেষ করে ইনস্টাগ্রামে তার নিজের যত ছবি ছিল সবকটা ছবি ডিলিট করে দেন। সতীর্থরা অনুশীলনের সময় মাঝে মাঝে আজম খানের স্বাস্থ্য নিয়ে রসিকতা করে। বাবর আজম তো সরাসরি তাকে একবার গন্ডারও বলেছিল। এবার পাকিস্তানের দুই ভক্ত খেলা চলাকালীন অবস্থায় মাঠের মধ্যেই আজম খানকে নিয়ে রসিকতা করল। শারীরিক গঠন আল্লাহর প্রদত্ত, কেউ চাইলে সহজে এর পরিবর্তন করতে পারে না। অথচ এই ব্যাপারটা বুঝতে না পেরে অনেকেই আজম খানের স্বাস্থ্য নিয়ে রসিকতা করে বেড়ায়। অথচ আলোচনা সমালোচনা সবকিছুই আজম খান 22 গজের মাঠে যা করেন তা নিয়েই করা উচিত ছিল। কিন্তু পাকিস্তানি ভক্ত সমর্থকেরা সেদিকে দৃষ্টিগোচর না করে বরং তার স্বাস্থ্য নিয়ে বেশি কথা বলতে পছন্দ করে। অবশ্য এটা ঠিক যে আজম খানের সময় তেমন একটা ভালো যাচ্ছে না। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে টানা দুইটা ডাক মেরেছিলেন যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের বিপক্ষে। যদিও ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটি ছিল দ্বিপাক্ষিক সিরিজ, সেই সিরিজেও বলার মতো তেমন কোনো পারফর্ম করতে পারেননি তিনি। দীর্ঘদিন ধরে অফ ফর্মে থাকা আজম খান সমালোচিত হতেই পারেন তার পারফরমেন্সের উপর নির্ভর করে। তবে তার মানে এই নয় যে তার শারীরিক গঠন নিয়ে রসিকতা করে আজমের মন মানসিকতা ভেঙে দিতে হবে। প্লেকার্ড হাতে এমন লেখা নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করে বেশ আলোচিত ও সমালোচিত হচ্ছে এই দুই ভক্ত। অবশ্য পাকিস্তানি ভক্তরা এই বিষয়টি বেশ হালকাভাবেই নিচ্ছে, যেহেতু আজম খানের ফর্ম সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না মাঠে। তবে ভক্তরা আশাবাদী পিএসএল এর মতো মাঠ দাপিয়ে বেড়ানো আজম খান বিশ্বকাপের মঞ্চে ঠিকই জ্বলে উঠবেন।